জয় মা দুর্গা। নমস্কার। আজ একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মহালয়ার পবিত্র দিন। পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবীপক্ষের সূচনার এই তিথিটি বাঙালি হিন্দু সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই বছর এই দিনেই পড়েছে বছরের শেষ আংশিক সূর্যগ্রহণ। যদিও গ্রহণ ভারতে দেখা যাবে না, তবুও এই দিনে আমাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়, চলুন সেগুলো জেনে নিই। মহালয়ার প্রধান কর্তব্য হল তর্পণ। এটি পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন এবং তাদের আত্মার শান্তি কামনার দিন। তাহলে আসুন এখন জেনে নেওয়া যাক আজকের এই পবিত্র দিনে আমাদের কি কি করা উচিত। প্রথা অনুযায়ী পবিত্র জলাশয় বা ঘাটে গিয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল ও পিণ্ডদান করুন। এতে তাদের আত্মা শান্তি লাভ করে বলে বিশ্বাস করা হয়। আজকের দিনে গরিব দুঃখীদের খাদ্য, বস্ত্র বা অর্থ দান করা অত্যন্ত শুভ। নির্জনে বসে ঈশ্বরকে স্মরণ করুন, মন্ত্র জপ করুন এবং পিতৃপুরুষদের জন্য প্রার্থনা করুন। আর ভোরে উঠে বীরেন্দ্র কৃষ্ণভদ্রের কণ্ঠে মহালয়ার চণ্ডীপাঠ শুনুন। এটি দেবীপক্ষকে আবাহন করার প্রধান অঙ্গ। তাহলে আসুন এখন জেনে নেওয়া যাক সূর্যগ্রহণ সম্বন্ধে। জ্যোতিষ গণনা অনুযায়ী এই সূর্যগ্রহণটি ভারতীয় সময় অনুযায়ী রাত এগারোটা থেকে পরের দিন ভোর তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত চলবে। যেহেতু এই গ্রহণ ভারতে দৃশ্যমান নয়, তাই এর সূতককাল বা কঠোর ধর্মীয় বিধি নিষেধ এখানে প্রযোজ্য নয়। তবুও সাবধানতা ও জ্যোতিষীয় পরামর্শ অনুযায়ী এই সময়ে অনেকেই আধ্যাত্মিক কাজে মনোনিবেশ করতে বলেন। তাই রাতে গ্রহণের সময় মানসিক শান্তি বজায় রাখতে ধ্যান বা মন্ত্র জপ করতে পারেন। আর আজকের দিনে কিছু কিছু নিয়মকানুন রয়েছে, সেগুলোও জেনে নিই। যেহেতু এটি মহালয়ার দিন, তাই তর্পণ বা অন্যান্য পবিত্র কাজ দিনের বেলায় সম্পন্ন হবে এবং তাতে গ্রহণের কোনো প্রভাব পড়বে না। রাতে গ্রহণ শুরু হওয়ায় স্বাভাবিক জীবনযাত্রায় কোনো বাধা নেই। আজকের দিনে কিছু কিছু কাজ আমাদের করা উচিত নয়, সেগুলো এখন আমরা জেনে নেব। যদিও ভারতে সূতককাল প্রযোজ্য নয়, তবুও মহালয়ার দিনে কিছু কাজ এড়িয়ে চলাই ভালো।
যেগুলো আমাদের এড়িয়ে চলতে হবে সেগুলো হলো, এদিন কোনো ধরনের অশুভ বা নেতিবাচক চিন্তা মনে আনবেন না। শাস্ত্রমতে মহালয়ার দিন অর্থাৎ আজকের দিনে পিতৃপক্ষের শেষ দিনে কোনো নতুন শুভ কাজ শুরু করা উচিত নয়, যেমন গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি। আজকের দিনে আমিষ আহার বা নেশা জাতীয় দ্রব্য গ্রহণ থেকে বিরত থাকা উচিত। বাড়ির গুরুজন বা কারোর সাথেই ঝগড়া বিবাদ বা কটু কথা বলা উচিত নয়। মহালয়া হল ভক্তি ও শ্রদ্ধা নিবেদনের দিন, তাই সূর্যগ্রহণ নিয়ে অযথা ভয় না পেয়ে এই দিনটি পিতৃপুরুষদের স্মরণ এবং মায়ের আগমনের প্রস্তুতিতে কাটান আর সকলের জীবন শান্তিতে ভরে উঠুক। জয় মা দুর্গা। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার অন্য নতুন কোনো ভিডিওতে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। মা তুমি সবার মঙ্গল করো।